আমার বিদ্যা দাও।
বই তো। আমার নাম পিউ সরকার নিশিতা।
আমার নাম পিউ। পিচকা নিশিতা।
আমি এখন বই পড়বো।
আমি এখন বই পড়বো।
হ্যাঁ।
ওয়া আ রসু রসই দীর্ঘ
হ্যাঁ। রস রস্যই দীর্ঘ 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 না দীর্ঘই রস
দীর্ঘই রস
দীর্ঘ দীর্ঘ হ্যাঁ
লি দীর্ঘ লি এ ওই ও ওয়াও।
হ্যাঁ। এরকমটা এবিসি না ক খ।
ক খ এই দেখতেও পাই না ভালো মতো।
তাড়াতাড়ি দে একটু, কোনো কথা না, তাড়াতাড়ি দে ফার্স্ট।
ক খ গ ঘ ঘ উম চ আরে ছ ছ ঝ ছ
উম স বর্গীয়
বর্গীয় ঝ
উম
ইঙে ঠ ঠ ড ঢ মধ্যাহ্ন তালিবস্য ত থ দ
ড ত দ ধ দন্ত প ব ভ ম অন্তর্জ
ধ দন্তান্ন ফ ফ ব ভ ম অন্তর্জ ল ল তালিবস্য মধ্যাংশ দন্তস্য হ ল র
র ল তালিবস্য দন্তস্য হ র র অন্তস্তীয় অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু ক্ষীয়।
অন্তস্তি অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু ক্ষীয়।
এবার A B C
A B C D দেখো D E F O G H I O J
D G J K L M
K L M N O P Q R S কোনটা S
N O T U V W X Y Z.
T U V W X Y Z. তারপর এক্স।
হয়ে গেছে। এক চন্দ্র
এক চন্দ্র দুই ফক্ক তিন নেত্র চারি বেদ পঞ্চবান ছয় ঋতু সাত সমুদ্র অষ্ট বসু নয় নবগ্রহ এক দশ এক উনিশ এক দশ এক
দশ। হ্যাঁ, দশ দশ দশের দিক, দশের দিক।
দশের দিক না, আমি যা করছি তাই।
আর এক দশ এক এগারো।
এইটা রে
হুম, এক দশ এক এগারো।
এক দশ এক এক এগারো।
এক দশ দুই
এক দশ দুই তেরো বারো।
বারো। এক দশ তিন তেরো।
এক দশ তিন তেরো।
এবার কবিতা পড়ো, যে কটা মুখস্থ আছে সে কটা পড়ো। কবিতা কবিতা কবিতা, তাতে চালু চালু ভিডিও হয়ে গেল।
ওয়ান টু পড়ো, ওয়ান টু বাই থেকে গেল, ওয়ান টু দশ পর্যন্ত পড়ো।
One two three four five six seven nine eight nine ten.
four six eight eight খোকা যাবে, আনতে শুরু করো।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হর বেলার কোমর বেঁধেছে। না, এটা আমি করতে পারি
যাই
উড়া না রে। আরে সকালে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, এত ডাকি তবু কোথা কও না কেন বউ।
আতা আতা সকালে উঠ
সকালে সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোই চলি।
সারাদিন আদেশ।
আদেশ করেন যেন মুরগো দুজনে, আমি যেন সেই কাজ করি বেলাম।
আচ্ছা আচ্ছা, না এটা আটটি মাটি
এইটা
এটা পারবি না তুই পড়তে হবে না একদম, যেটা মুখস্থ সেটি পড়বি ওই গেল।
হাট্টিমা টিম টিম তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তাদের হাট্টিমা টিম টিম। এটা
আয় আয় সাত
আয় আয় চাঁদ আয় না,
আয় না, হ্যাঁ আয় আয় সাত মামা
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, তাদের কুমারটা টিপ দিয়ে যা।
টিপ সাদের ধান মারলে
ধান মারলে কুড়ো দেবো, মাছ কাটলে মুড়ো দেবো, কালো গায়ে তাদের কুমারীটা, হ্যাঁ কালো গায়ে দুধ দেবো, তাদের
কালো গায়ে দুধ দেবো, কালো গায়ে দুধ দেবো। অত কোনো কষ্ট দুধ খাবার
দুধ খাবার বাঁচে দেবো, তাদের কুমারীটা
তাদের টিপ দিয়ে যায়,
টিপ দিয়ে যা।
ওই দেখা যায়
ওই দেখো সেই তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা। অবগি তুই খাস কি, পান্তা ভাত চাইস কি? কি পান্তা আমি চাই না, পুঁটি মাছ খাই না, একটা দুটো খাই,
পান্তা আমি। আচ্ছা তুই ভিডিও করতিস, তুই তাকাবি মোবাইলের দিক তাকা, সুন্দরভাবে পড়বি তুই, তা তুই কি করতিস তো?
একটা দুটো খাই, অন্য ধারে কাপড় কাপড় খাই।
জমকো যাবা
চুমকু যাবা বনের উঠে উঠে বনের ফুল সবুজ জামা, সবুজ পাতা গুন্ডা করে সেই তুলে, সবুজ পাতা হাবাই দিলে সেই তুলে তালি দিলে মনে যায় ডালে ডালে।
সবুজ পাতা, সবুজ পাতা আবাই দলে, এই তো
ওই বাইরে কাপড় চোপড় লাও,
উঠাবো উঠাবো বাবে।
কাপড় কাপড় ঘরে নিয়ে থিও।
আর কি
আমি বারিন্দাতে ঘরে নিয়ে দিছি, এটিও ঘরে নিয়ে থিও।
কখন কখন ডাক পাড়ি
কখন খোকন ডাক পড়ে, খোকন মোদের কার
আরে কখন ঘরে আয় দুধ মাখা
আয় খোকন ঘরে এক মাখা ভাত কাকে খায়।
I T
I I T A.
হুম নাই।
নাই ঘোড়া দিয়ে নাই না গেল বড় মাছ, তাই না দেখে নতুন আছে।
এই হুম, তারপরে ওরে বদল, ওরে বদল
পরে ওদের ফিরে যা, খবর নতুন দেখে যা।
ঠিক মতো নেই নাই বেরা। আর কোনটা? আম পাতা, আম পাতাটা, আম পাতাটা ভরি, তাই ভরি আম পাতা।
আম পাতার জন্য চলবো ওরে বাবু সরে দাঁড়া।
হ্যাঁ, আসছে।
আছে আমার পাগলা গোলা
পাগলা গোড়া খেপেছে,
খেপেছে, তাগর ছেড়ে মেরেছে।
বাবু
আমাদের ছোট ভাই।
আমাদের ছোট গায়ে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। আয় যাবো, কেটে দে, কেটে দে।
জ্ঞানী হতে ভুলে গেছি।
বসো,
ওই লুড়ি দাও আর
বই গোছাই তো,
তুমি গুছাইছো, তুমি কইছো তুমি গুছাবা, তাই কেমন পারো গুছাও, তুমি গুছাও।
তো কয়টা বই
দুইটা
এত কে
হ্যাঁ তুই তো ও মা দুইটা বই তো।
বই বই ভরো, বসো। এই আমার কাছে
টিফিন দিছস খুললা লাগে।
বন্ধুরা সবাই আমার মামুনির জন্য আশীর্বাদ করবেন,
পানে লিখলি রে, পানে লিখলি, তুই লিখতে পারিস?
এর চেয়ে আরো ভালো যেন পড়াশোনা করতে পারে।